প্রিয় সকাল আটটা থেকে এতক্ষণ পর্যন্ত আজকের এই মহান মে দিবসের শ্রমিক সমাবেশের যার বক্তব্য শোনার জন্য আমরা অধিক আগ্রহ ব্যাখ্যা করছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশের সংস্কারের জন্য একত্রিশ দফা হাজির দিয়েছেন

আজকের এই জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত সম্মানিত তাই কমিটির সদস্যবৃন্দ মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা শ্রমিক ভাই ও বোনেরা সারা বিশ্বের শ্রমজীবী কর্মজীবী মানুষের প্রতি জানাই একান্ত শুভেচ্ছা এবং ভালোবাসা আঠেরো কোটির বেশি মানুষের এই বাংলাদেশে বিভিন্ন সেক্টরে সব মিলিয়ে কর্মক্ষম শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় আট কোটি বা তারও কিছু বেশি প্রিয় ভাই বোনেরা এর ভেতর নারী শ্রমিকের সংখ্যা প্রায় অর্ধেক শ্রমজীবী কর্মজীবী এইসব মানুষেরাই আমাদের এই প্রিয় বাংলাদেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ দেশের কোটি কোটি শ্রমজীবী কর্মজীবী মানুষ প্রান্তিক জনগোষ্ঠী কৃষক শ্রমিক দিন মজুর মেহনতি জনগণকে অবহেলা কিংবা অধিকার বঞ্চিত রেখে আমাদের মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয় শ্রমজীবী কর্মজীবী প্রিয় ভাই ও বনের আপনারা যারা আজকের এই সমাবেশে হাজির হয়েছেন অবশ্যই আপনাদের একটি লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে একটি প্রত্যাশা রয়েছে কি সেই প্রত্যাশা কি সেই উদ্দেশ্য সেটি হল এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থা আপনাদের আমাদের প্রত্যেকের প্রত্যাশা এমন একটি কর্ম পরিবেশ আপনাদের প্রত্যাশা যে রাষ্ট্র এবং সমাজ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তি নিশ্চিত করবে মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন উপার্জন করার পর আপনারা শ্রমের ন্যায্য মূল্য পাবেন সমাজে আপনাদের অধিকার এবং মর্যাদা নিশ্চিত থাকবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থায় আপনাদের সহ আমাদের সকলের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে আপনারা ভালো থাকবেন আপনাদের পরিবার ভালো থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনারা ভালো থাকলে দেশ ভালো থাকবে দেশ এবং জনগণ ভালো থাকলে দেশে জনগণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকলে কেউ বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না সুতরাং দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকা না থাকার সঙ্গে জনগণের ভালো থাকা না থাকার সঙ্গে কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সরাসরি সম্পর্ক রয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের ভালো রাখার জন্য দেশ এবং জনগণকে নিরাপদ রাখার জন্য জনগণের অধিকার সুপ্রতিষ্ঠিত রাখার জন্যই আমাদের এই রাজনীতি বিএনপির রাজনীতি আমাদের সকলের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটি কথা এই ক্ষেত্রে আমি স্মরণ করতে পারি শহীদ জিয়া বলেছিলেন আমাদের রাজনৈতিক দর্শন হল জনগণের কল্যাণে কাজ করা প্রিয় ভাই বোনেরা জনগণের রায় বিএনপি অনেকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনের সুযোগ পেয়েছে বিএনপি সরকার প্রতিবারই মানুষের অধিকার এর প্রতি সম্মান রেখে জনগণের কল্যাণে আন্তরিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করেছে এ কারণেই কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে কখনই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়নি প্রিয় ভাই ও বোনেরা গত দেড় দশকে স্বাধীন বাংলাদেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ফেলা হয়েছিল দুর্নীতি দুঃশাসন চালিয়ে পলাতক স্বৈরাচার জনগণের স্বাধীনভাবে বাঁচার অধিকার ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল জনগণকে করেছিল ক্ষমতাহীন হাজারো শহীদের রক্তের বিনিময় বীর জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পতন ঘটেছে কিন্তু ফ্যাসিবাদের পতন হলেও আজও জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এখনো সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি এবং এ কারণেই শ্রমজীবী কর্মজীবী মানুষ এখনো তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে নিজেদের দুঃখ দুর্দশার কথাগুলো সরকারের কানে পৌঁছে দেওয়ার সুযোগ পাচ্ছে না প্রিয় ভাই বোনেরা এই ক্ষেত্রে আমি আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরতে চাই আপনাদের নিশ্চয়ই সকলের কম বেশি জানা আছে এবছর আলু চাষের সঙ্গে যারা জড়িত ছিলেন আপনারা সকলেই কম বেশি জানালেন কিন্তু চাহিদার চেয়েও বেশি আলু উৎপাদিত হয়েছে আলুর বামপানি ফোটার কথা ছিল অথচ আলু উৎপাদন করে কৃষক ভাইরা এখন বিপাকে পড়েছে একদিকে আলু উৎপাদনের খরচ ছিল দ্বিগুণ অপরদিকে উৎপাদিত আলু সংরক্ষণ করতে গিয়েও কৃষক ভাইদেরকে দ্বিগুণ খরচ গুনতে হয়েছে শিল্প কর কারখানা গার্মেন্ট সহ প্রতিটি সেক্টরেই শ্রমজীবী কর্মজীবী মানুষদেরকে এ ধরনের বহু বিধ সমস্যা মোকাবেলা করতে হচ্ছে আর একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই সেটি হল ফ্যাসিবাদী শাসনের অবসান হওয়ার পর এ বছর রমজান মাসে নিত্য প্রয়োজনীয় আমাদের দল এবং জনগণের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই কিন্তু প্রিয় ভাই বোনেরা রমজান শেষ হওয়ার সাথে সাথে চাল তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে চাল তেলের দাম বেড়েছে কিন্তু মানুষের আয় রোজগার কিন্তু বাড়েনি তাহলে জনগণ এখন তাদের এমন ভোগান্তির কথা তার কাছে কোথায় কি বলবে প্রিয় কৃষক শ্রমিক ভাই ও বোনেরা দেশে এখন কেন বাwidetilde 700 সবখানে হস্তান্তর নিয়ে আলোচনা কিন্তু যখন চলছে এই কর্মজগত দেশে স্বয়ংজীবী মানুষের কণ্ঠস্বর কোথায় কৃষক শ্রমিকত গ্রামীন অর্থনীতির মূল চালিকা শক্তি তাহলে তারা কার কাছে কিভাবে তাদের সমস্যা সম্ভাবনা চিত্র তুলে ধরবে কে তাদের প্রতিনিধি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আমরা মনে করি প্রান্তিক জনগোষ্ঠীর দুঃখ সমস্যা কথাগুলো যাতে রাষ্ট্র এবং সরকারের কানে পৌঁছে এই জন্যই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রয়োজন কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি অবশ্যই জনগণের কথা শুনতে বাধ্য প্রভায় বোনেরা জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র রাজনীতি এবং সরকারের জন্য বাংলাদেশের পক্ষের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দু হাজার একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছিল সংস্কার কর্মসূচি নিয়ে বর্তমানে বিএনপি সারা দেশে জনগণের বিভিন্ন শ্রেণী পেশা জনগণের সঙ্গে সংলাপ করে চলছে পাশাপাশি সংস্কার কর্মসূচি বাস্তবায়নে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও আলোচনা করছে কারণ রাষ্ট্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য যেমন সংস্কার প্রয়োজন একইভাবে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার জন্য জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন নির্বাচন বিএনপি মনে করে সরকার এবং নির্বাচন উভয়টি প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান আপনারা একটি সতর্ক থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিত ভাবে বিরোধ উস্কে দিতে চায় গণতান্ত্রিক আমি জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে তাদের কাছে আমাদের আহ্বান স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদি সংস্কার প্রস্তাবনা প্রণয়ন করুন কোন রাজনৈতিক দলের আপত্তি নেই তবে পাশাপাশি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনকে প্রস্তুত করুন সুনির্দিষ্ট আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করুন অন্তর্বর্তীকালীন সরকারের কর্ম পরিকল্পনার পথ নকশা গণতান্ত্রিকামী জনগণের সামনে সুস্পষ্ট থাকলে জনমনে সংশয় কেটে যাবে প্রিয় দেশবাসী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্যই বিএনপি সহ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে নিঃস্বার্থ সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে তবে গণতান্ত্রিক জনগণ মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্ট কালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয় পলাতক স্বৈরাচার দেশে আর যেন মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ না পায় এজন্যই জনগণের কাছে জবাবদেহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার হওয়ার মন্ত্র দেশের সংবিধান কিংবা দেশের আইনে লেখা থাকে না বরং সংবিধান বা আইন না মানার কারণেই ফ্যাসিবাদের জন্ম হয় একজন ব্যক্তি বা গোষ্ঠী কিংবা নিজেদেরকে একমাত্র অনিবার্য অপরিহার্য মনে করে জনগণের উপর একক সিদ্ধান্ত চাপিয়ে দিতে শুরু করে তখন থেকেই ফ্যাসিবাদের যাত্রা শুরু হয় এবং এ কারণেই বলতে চায় কোন ব্যক্তি অথবা গোষ্ঠীর মনে বিনা ভোটে ক্ষমতা দীর্ঘায়িত করার সুপ্ত বাসনা পুনের আকাঙ্ক্ষা যেন রাষ্ট্র সরকারকে ফ্যাসিবাদে প্রতি করতে না পারে সেজন্যই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত জাতীয় সংসদ এবং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা দরকার নিয়মিত গণতান্ত্রিক চকচার মধ্যে দিয়ে দেশে গণ মানুষের অধিকার সুরক্ষিত হয়ে উঠে রাষ্ট্র রাজনীতিতে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক ভিত্তি পায় প্রিয় ভাই বোনেরা জনগণের সরাসরি ভোটের মাধ্যমেই দেশের সরকার গঠিত হয় সরকারের তবে রাষ্ট্র স্বৈরাচা কিংবা ফ্যাসিবাদের কবলে পতিত হলে গণবিপ্লব কিংবা গণ অভ্যুত্থানের মাধ্যমেও ফ্যাসিবাদি সরকারের পরিবর্তন হয় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার অবৈধ নয় তবে এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার কখনোই জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের বিকল্প নয় এবং বিকল্প হতে পারে না প্রিয় দেশবাসী এবার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশকে করিরর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি এমন কি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের করিডর স্বাধীনতা জনগণ মনে করে করিডর দেওয়া না দেওয়ার বিষয়। সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে এই ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম এটাই রীতি আমাদের বক্তব্য স্পষ্ট বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয় অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে কারণ মিয়ানমার ভারত পাকিস্তান কিংবা অন্য কোন দেশ নয় সবার আগে বাংলাদেশ এটি হতে হবে আমাদের এটি হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য সারা দেশের শ্রমজীবী কর্মজীবী ভাই ও বোনেরা আমি বিশ্বাস করি বিএনপি বিশ্বাস করে তৃণমূলের জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবী কর্মজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয় শ্রমজীবী কর্মজীবী মানুষের অধিকার উপেক্ষা করে কোন রাষ্ট্র এগিয়ে যেতে পারে না শ্রমজীবী কর্মজীবী মানুষের শ্রম ঘাম মেধার উপর করে একটি দেশের উন্নয়ন এবং অর্থনীতির শক্তিশালী ভিত্তি রচিত হয় প্রিয় দেশবাসী উনিশশো সালের অর্জিত মুক্তিযুদ্ধের বাংলাদেশ পঁচাত্তর সালের সাতই নভেম্বরের আধিপত্যবাদ এবং তাবেদার মুক্ত বাংলাদেশ নব্বইয়ের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের ফ্যাসিবাদ দেশের ইতিহাসের প্রতিটি বাঁকে জনগণের একটি সুমহান আকাঙ্ক্ষা কি সেটি সেটি হচ্ছে একটি বৈষম্যহীন নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ আজকের এই বিশেষ দিনে দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের গণতান্ত্রিক প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে আজ পর্যন্ত সকল শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ থাকি কারণ অনৈক্য সুযোগ নিয়ে পরাজিত পলাতক অপশক্তি যাতে আর পুনর্বাসিত হবার সুযোগ এই ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে কৃষক শ্রমিক মেহনতি মানুষ গণতান্ত্রিক জনগণের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ